আজ 11ই জানুয়ারি আমি, আমার জা এবং তার মেয়ে সবাই মিলে চলে এলাম ইন্ডিয়ান মিউজিয়াম দেখতে। অনেক দিনই ইচ্ছা ছিল ইন্ডিয়ান মিউজিয়ামটা দেখব, কিন্তু আজ যাব কাল যাব করে যাওয়া আর হয়ে ওঠে না। অবশেষে সেই দিন উপস্থিত হলো। খুবই সুন্দর লাগলো। সবথেকে ভালো লাগলো এই যে পুরানো দিনের সমস্ত যে ঐতিহ্য বহন করে নিয়ে আসছে এই মিউজিয়াম, সেইগুলো দেখে। আমি স্কুলে ইতিহাস পড়াই, তাই এই জিনিসগুলো দেখে সত্যি আমার খুব ভালো লেগেছে। এত সুন্দরভাবে ওষুধ দিয়ে এই জিনিসগুলো, মানে সত্যি করে জিনিসগুলোকে নকলের মতন রেখে দেওয়া হয়েছে ওষুধের দ্বারা, সেগুলো সত্যি মানে অকল্পনীয়, এত সুন্দর এগুলোকে লেগেছে। শুধু পশু পাখি, সরীসৃপ বা অন্য কিছু নয়, সব রকম এখানে রয়েছে। পুরানো দিনের কারুকার্য করা শাড়ি, কাপড় থেকে আরম্ভ করে এবং পুরানো দিনের মুদ্রা, পুরানো দিনের লেখা লিপি থেকে আরম্ভ করে সব কিছু। সত্যি মানে আমি এতদিন কেন এটা যে দেখিনি সেটাই আমি ভেবে অবাক হই যে কলকাতা শহরের সব কিছুই প্রায় ঘোরা হয়ে গেছে, কিন্তু জাদুঘরটা ঘোরা হয়েছিল না। আজকে আমি সত্যি স্বয়ংসম্পূর্ণ হলাম। সব দিক দিয়েই খুবই সুন্দর। এইটি হচ্ছে সেই শাড়ির নানা রকম, এখানে পুরানো দিনের শাড়ি, জিনিসপত্র, বৌদ্ধ মূর্তি সব কিছুই এখানে রয়েছে। পুরানো দিনের যে ঐতিহ্য বহন করে নিয়ে যাচ্ছে এই জাদুঘর। এই দেখুন আগেকার যুগের মানে রাজাদের আমলের সমস্ত রকম ব্যবহৃত জিনিস, নৌকা, তারপর এগুলো হুঁকো, এই যে নানা রকম পিতল বা অষ্টধাতুর এগুলো তৈরি, অষ্টধাতুর জিনিস। সত্যি এখানে 75 টাকা করে আমাদের এন্ট্রি ফি নিল, আর ক্যামেরার জন্যে নিল 60 টাকা। তো ক্যামেরা আমি মোবাইলে তুলেছি বলে এটা 60 টাকা, কিন্তু আমরা যদি কোনো অন্য ক্যামেরা দিয়ে তোলা হতো তাহলে কিন্তু বেশি নিত। আর বিদেশিদের জন্য এখানে 500 টাকা বরাদ্দ করা হয়েছে। যাই হোক, আমি একটা ক্যামেরাই নিয়ে নিয়েছিলাম 60 টাকা দিয়ে, সেই ক্যামেরার সাহায্যেই এগুলো তোলা হয়েছে।
তো সত্যি এত সুন্দর, এইগুলো কিন্তু কোনো মূর্তি বা কোনো ছবি নয়, এগুলো সত্যিকারের প্রাণী। এই প্রাণী আমরা চিড়িয়াখানায় অনেক দেখে থাকি, কিন্তু মৃত প্রাণীগুলোকে জীবন্ত করার যে টেকনিক, সেটাই এখানে আমরা দেখতে পেয়েছি। এখানে দাঁড়িয়ে আছে, পাখিগুলো উড়ছে, বসে আছে, ময়ূর, সব কিছু আছে, কিন্তু জীবন্ত অথচ মৃত। ওষুধের সাহায্যে এগুলোকে সুন্দর করে রাখা হয়েছে। এছাড়াও এখানে আছে নানা রকম জীবাশ্ম। এগুলো হচ্ছে পশুশালা। এই যে হাতির, জিরাফের সব কঙ্কাল। এখানে নানান ধরনের পশুকে এইভাবে তৈরি করে রাখা হয়েছে। তবে যেই যান না কেন এই মিউজিয়ামে, সবার প্রথমে কিন্তু উপরের দিকটা দেখবেন। উপরের দিকেই অনেক কিছু দেখার জিনিস আছে। হাতিটা কেন সত্যিই মনে হচ্ছে, বাঘ, সিংহ সব কিছুই। সবার প্রথমে উপরটায় যাবেন, উপরে অনেক কিছু দেখার জিনিস আছে। তারপর আস্তে আস্তে নিচের দিকে নামবেন। দোতলা এটি ঘর, কিন্তু বিরাট বড়, অনেকটা এরিয়া জুড়ে এই মিউজিয়াম। সেই জন্যেই তো সবথেকে বড় মিউজিয়াম, তাই না? তো যাই হোক, আমরা সব জায়গাটি ঘুরেছি, ওপরতলা নিচেতলা সমস্ত জায়গায় আমরা ঘুরেছি এবং সব ছবিও তোলা হলো। এইটা মুদ্রার জায়গা। এখানে নানান ধরনের মুঘল আমলের মুদ্রা পর্যন্ত এখানে আমরা দেখতে পেয়েছি। এছাড়া এখানে কৃত্রিমভাবে কিভাবে চাষ করা হয় সেইগুলো এখানে দেখাচ্ছে। নানা রকম ঔষধি গাছ, তার বীজ, তার মানে শিকড় বাকড় সব কিছুই আছে। এইগুলো হচ্ছে পাথরের জায়গা। নানান ধরনের পাথর এখানে দেখতে পাওয়া যায়। এখানে অসংখ্য পাথর। এই যে মমি, এইটাই হচ্ছে আসল। দীর্ঘদিন ধরে এই মমিকেও ওষুধ দিয়ে রাখা হয়েছে। আমি সত্যি কথা বলছি, এই মমিটা দেখার জন্যেই আরও ছটফট করছিলাম এই মিউজিয়াম দেখব বলে। দেখুন, মিশরের সমস্ত কিছুকে তুলে ধরা হয়েছে। মিশরের মানে পাথর, মিশরের যে সমস্ত জিনিস, ব্যবহৃত জিনিসগুলো এখানে আছে। আর এই যে মমি, মমিটা দেখলে ভয় পাবে বাচ্চারা, এটা ঠিকই, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এইটি দেখার জন্যেই আমি বেশ ছটফট করেছি।
তো যাই হোক, আমরা আরও কিছু ঘর ঘুরলাম। এগুলো হচ্ছে পুরানো দিনের লিপি, নানান দেশ বিদেশের লিপি এখানে আছে। তার মাঝেই সেলফি নেওয়া হয়েছে। একটু ঘুরে চারদিকটা দেখেছি। একটা পুরো মহল বলতে পারেন। এই মহলে আমরা অনেকটা সময় আজকে কাটালাম এবং বেশ ভালো লাগলো, আনন্দ লাগলো। এরপর অনেকটা বেলা হয়ে গেছে, আমরা বেরিয়েছিলাম প্রায় 9টা, আর এখানেই প্রায় 1টা বেজে গেছে। তো ভীষণ খিদেও পেয়েছে, সেই জন্যে এবার বাইরের দিকে একটু বেরোবো। কিন্তু শেষ আর হয় না, এখানে যাই তো ওখানে আরও আছে, ওখানে যাই তো এখানে আরও আছে। দেখতে গেলে পুরো দিনটাই লেগে যায় এই শুধু মিউজিয়ামটা ঘুরতে। তো আবারও একটা জায়গায় চলে এসেছি। এটি সত্যি অবিশ্বাস্য, এটি গান্ধার, মানে গান্ধার রাজ্যের সমস্ত কিছু এখানে আছে এবং তুলে ধরা হয়েছে। এগুলো সব গান্ধার রাজ্যের মানে পাথর, হ্যাঁ, গান্ধার রাজ্যের কারুকার্য। গান্ধার রাজ্যটা নিশ্চয়ই আপনারা জানেন যে গান্ধারী, মহাভারতের যে গান্ধারী, তার যে রাজ্য সেটাই গান্ধার। গান্ধার রাজ্যের সব কিছু এইখানে রয়েছে। তো সত্যি খুবই ভালো লাগলো, খুবই মনোমুগ্ধকর সব জিনিসগুলো। আর এখানে সমস্ত কোষ্ঠী পাথরের জিনিস রয়েছে। আমার একটু ক্যামেরাটা করতে ওলট পালট হয়ে গেছে, কিছু মনে করবেন না। যাই হোক, এই যে আবারও চলে এসেছি কিছু মূর্তি কোষ্ঠী পাথরের দেখানোর জন্য। এইগুলো দেখার পর আমরা এবার বেরিয়ে যাব, এই জায়গাটা থেকে বেরিয়ে যাব। এই জায়গাটা থেকে বেরিয়ে গিয়ে আমরা আর একটা অন্য জায়গায় ঢুকবো। মানে এতটাই বড় জায়গা যে কোথায় গিয়ে কোথায় শেষ হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। এবার এগুলো হচ্ছে, এগুলো কোষ্ঠী পাথরের, আর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে মুদ্রা। এবার আমরা প্রায় শেষ হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। খুব জল তেষ্টা পেয়েছিল, খিদেও পেয়েছিল, তাই একটু ড্রিঙ্ক আর একটু চাউমিন নিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে এসে তো সে আমাদের মেয়ের মানে কেনার কোনো শেষ নেই, এটা কিনছে, ওটা কিনছে, সেটা কিনছে। তারপরে কেনাকাটা হয়ে গেল। হয়ে যাবার পর আবারও কিছু খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে যখন এলাম তখন 7টা বাজে। আর তারপরে আমরা রেস্ট করলাম। আজকের মতো গুড নাইট।